গত দু হাজার উনিশ থেকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় সেরা বেসরকারি স্কুল পরিচালক স্কুলগুলোর পরিচালকদের জন্য একে এডুকেশনাল সোসাইটি এবং শোভা প্রকাশনীর যৌথ উদ্যোগে এই পুরস্কার প্রদান অনুষ্ঠান হয়ে গেল কোতোয়ালি মাঠ প্রাঙ্গণে।
দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম মধ্যমণি, আমার অত্যন্ত প্রিয়, আমাদের সকলের প্রিয় প্রসেনজিৎ দাস, আমাদের পক্ষ থেকে মানপত্র এবং সেরা স্কুল সম্মান তাকে সম্মানিত করলেন।
কেন্দ্রীয় সম্পাদক কে কে এডুকেশনাল সোসাইটির পরিচালক দেবাশিস দেব শর্মা, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, প্রসেনজিৎ দাস ও অন্যান্য অতিথিবৃন্দ।
এই ছবিটা ফ্রেম বন্দি হোক। এই ছবি আমরা পশ্চিমবঙ্গব্যাপী যে ম্যাগাজিন আছে স্বর্ণপুর, তাতে আমরা দেব।
জেলার বিশিষ্ট শিক্ষাবিদ বা প্রশাসনিক কর্তার হাত দিয়ে এই সম্মানের সম্মানিত করা হয় পশ্চিমবঙ্গ জেলা গঠন কে কে এডুকেশনাল সোসাইটির কালীপদ স্মৃতি পুরস্কার সেরা স্কুল পরিচালক সম্মান সেরা স্কুল পরিচালক সম্মান পেলেন মালদা জেলার সেরা পাঁচ স্কুল পরিচালকদের মধ্যে নির্বাচিত বৈরগাছি জে এ মিশনের পরিচালক মোহাম্মদ রফিক হাসান।
এবারে প্রসেনজিৎ দাস
এই রফিক হোসেন এর আগেও
ছিল
আমাদের হাতে তুলে
রাজ্য স্তরে
সেভাবে দাঁড়াও।
দেওয়ার জন্য সবাইকে
সুজিত ক্রিয়েসেল
আমরা এই অবসরে
অশেষ ধন্যবাদ
বাংলায় সেরা সম্মান পেয়েছেন।
জেলার বিশিষ্ট
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
সম্মানটি পাওয়ার জন্য অশেষ ধন্যবাদ কে কে এডুকেশন এই পুরস্কারটা আহ, আমাদের হাতে তুলে দেওয়ার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ যে এই সম্মানটি পাওয়ার জন্য অশেষ ধন্যবাদ কে কে Education foundation.
করেছিল সেভাবে দাঁড়াও। আমরা এই অবসরে এই জেলার বিশিষ্ট শিক্ষাবিদ, বিশ্ববিদ্যালয় থেকে।
আজকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে যে কর্মসূচি রাখা হয়েছে, উপস্থিত আছেন আজকের সভার সম্মানীয় সভাপতি মহাশয়, রয়েছেন যারা কে কে এডুকেশনাল সোসাইটিকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করছেন, তারাও এখানে উপস্থিত আছেন। আমি সকলকে আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি, ছোটদের ভালোবাসা জানাই।